পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর এসেছিল স্যালাইন বাতিল হওয়া স্টক সত্ত্বেও কিভাবে যা ব্যবহার হলো দেখুন।
পশ্চিমবঙ্গ জুড়েই একটা নিয়ম আছে, তবে এই নিয়ম কিছু নয় যে কোনো জায়গাতে যদি কোনো ওষুধপত্র বা কিছু শর্ট পড়ে, তারা আশেপাশের জেলাতে দেখে যে সেখানে কোথাও এটা আছে নাকি স্টক, এবং থাকলে সেই স্টক দেওয়া হয়। আমরাও যেমন অনেক সময়তেই এআরভি ইঞ্জেকশান, এভিএস ইঞ্জেকশান এগুলো অন্যান্য জেলা থেকে নিয়ে থাকি। হ্যাঁ, নন্দীগ্রাম থেকে আমাদের কিছু স্যালাইন একবার এসেছিলো, আবার আমরা তাদেরকে দিয়ে থাকি। হুগলি থেকে নিয়েছিলাম আমরা, এরকম এটা হয়েই থাকে, এটা নতুন কিছু বিষয় না। তো সেই মতন আমি যেটুকু স্রোত থেকে খবর পেয়ে জানলাম যে এর থেকে এরকম রিকুইজিশন এসেছিলো পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে, অ্যাকচুয়ালি এমএলপির এন্ড থেকে বোধহয় রিকুইজিশন এসেছিলো যে যদি কিছু থাকে আমাদের যেন দেওয়া হয়, তো আমাদের স্টক ছিল, আমরা দিয়েছি।
স্যার, যেটা এ হচ্ছে যে ওই যে আসার জন্য ওটাকে তো আট মাস আগে যেটা সরিয়ে রাখতে বলা হয়েছিল সেটা মেদিনীপুর মেডিকেল কলেজে কিভাবে পাঠানো হলো একটু যদি বলেন।
প্রথম কথা, এই সরিয়ে রাখতে বলার নির্দেশটা বলে আপনারা যেটা বলছেন খবরের কাগজে দেখছি আমি, এরকম কোনো নির্দেশিকা কোথাও নেই, কোনো সময় তো থাকে না। এবং এই যে টেস্টিং, এইগুলো হচ্ছে রুটিন প্রসিডিওর। যেমন যখনই কোনো ওষুধপত্র আমাদের এখানে কেনা হয় বা আমাদের স্টোরে আসে, তখন তারা কিন্তু ড্রাগ টেস্টিং ল্যাবরেটরির সই সব মানে রিপোর্ট সহই জমা দেয়, কারণ এটা তাদের ম্যান্ডেটরি কাজ এবং সেই ম্যান্ডেটরি রিপোর্ট না দেখে কোনো ওষুধপত্র রিফিউজই করা হয় না। এরপরেও আমাদের রুটিন স্যাম্পলিং যায়, সেই রুটিন স্যাম্পলিংও গেছে। এটা মানে ইয়ে কেস আর কি, মানে এটা রেগুলার একটা প্রসিডিওর। তো এই জন্য কোথাও কোনো ওষুধ বন্ধ থাকে না কিন্তু। এবং যদি কোথাও কোনো টেস্টিং রিপোর্টে কোনো ওষুধ ফেল করে, তাহলে সেটা আমাদের কাছে স্টেট থেকে জানানো হয় যে এই ব্যাচের অমুক ওষুধ বন্ধ রাখতে হবে, তখন আমরা বন্ধ রাখি। আদারওয়াইজ তো এটা সারা পশ্চিমবঙ্গে কোথাও তো এটা বন্ধ নেই, চলছে তো সব জায়গাতেই।
সেক্ষেত্রে স্যার আর কোনো নির্দেশ এসছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি অন্য কোনো কিছু বন্ধের কি নির্দেশ এসছে আপনাদের কাছে?
না, এখন অবধি আসেনি। সাত তারিখে একটা রিপোর্ট এসে একটা নির্দেশিকা এসেছিলো যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে তাদের সমস্ত ম্যানুফ্যাকচারিংগুলো বন্ধ আছে, এবং যদি এই সময় কারোর কোনো অসুবিধা হয়, যেহেতু কিছু ওষুধ আছে যেগুলো রিঙ্গার ল্যাকটেট তার মধ্যে একটা, যেগুলো শুধুমাত্র ওই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসেরই টেন্ডারে ধরা আছে, ফলে সিএমএসে তাদেরই অ্যাপ্রুভ রেট আছে। তো যদি এরকম কিছু অসুবিধা হয় তাহলে যেন লোকাল পারচেস করে কেনা হয়, অর্থাৎ নতুন যদি আমাদের শর্ট পড়ে তাহলে লোকাল পারচেস করে কেনার কথা বলা আছে। কিন্তু
এই বেটা ব্যবহার হয়ে
হ্যাঁ, সমস্ত জায়গায় ব্যবহার হয়েছে।
আচ্ছা, তাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিছু দেখা
এবং না না, কোনো কোনো জায়গা থেকে হয়তো এক একটা দুটো এরকম রিপোর্ট এসে থাকতে পারে, কিন্তু সেটা আমি বলতে পারবো না, স্টোর ভালো বলতে পারবো। But at the same time কোথাও কিন্তু মানে ম্যাসিভ এরকম একটা হয়েছে এরকম আমাদের জেলায় অন্তত এরকম খবর নেই যে ম্যাসিভ সমস্যা হচ্ছে। এবার কোনো জায়গায় ডাক্তারবাবু কোনো ওষুধ ব্যবহার করবেন কি করবেন না সেটা ডাক্তারবাবুর নিজস্ব ব্যাপার। আমার হাসপাতালে যদি প্যারাসিটামলও থাকে, তার সাথে ব্রুফেনও থাকে, আমি ডাক্তার হিসেবে ঠিক করবো আমি প্যারাসিটামল ইউজ করবো না ব্রুফেন ইউজ করবো। তো সেইখানে ডাক্তার টু ডাক্তার ভেরিয়েশন আছে, কেউ রিঙ্গার ল্যাকটেট প্রেফার করেন, কেউ নর্মাল স্যালাইন প্রেফার করেন, এগুলো নিয়ে বিতর্ক করার কিছু নেই, এটা ডাক্তারের নিজস্ব প্রেরোগেটিভ। কিন্তু মানে বিরাট বড় পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে বলে চারিদিক থেকে খবরাখবর এসছে এরকম খবর নেই। দুই একটা তো সব জায়গা থেকেই দু একটা বিষয় নিয়ে খবর আছে, এবং ওই টেস্টিং রিপোর্ট আসলে আমরা জানতে পারি যে এটা ঠিক না ভুল। ঠিক আছে।
মানে আপনারা কি এই জেলায় যারা প্রসূতিদের এই রিঙ্গার ল্যাকটেট দেওয়া হচ্ছে ওদের কোনো অবজারভেশন কিছু করছেন, মানে কোনো রকম কিছু অসুবিধা হচ্ছে?
আমাদের জেলায় এখন অবধি যত ও মানে ইয়ে হয়েছে, ইউজ হয়েছে, ম্যাসিভ ইউজ হয় তো রিঙ্গার ল্যাকটেটটা খুব মানে প্রচুর ইউজ করার মতন জিনিস, তো সমস্ত জায়গায় সমস্ত জায়গাতেই ইউজ হয়, কিন্তু কোনো জায়গা থেকে আমাদের কাছে ম্যাসিভ সেরকম কোনো কিন্তু প্রতিক্রিয়া আসেনি।
না ব্লক স্বাস্থ্যকেন্দ্র বা গ্রামীণ হাসপাতাল কোনো?
যেমন বললাম যে একটা দুটো তো হতেই পারে বা আসতেই পারে, যেমন রিঙ্গার ল্যাকটেট দিলে এমনিতেই তার পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে একটু জ্বর টর হয়, এগুলো আছে, তো এইগুলো কখনো কখনো রিপোর্ট হয়, আমরা দেখে দিই, দেখে দিই বলি যে না এটা কিছু হয়নি। বাট ম্যাসিভ এরকম রিপোর্ট যে একটা ব্যাচের যদি হয় সেই ব্যাচটা তো সব জায়গাতেই যাবে, তো সব জায়গা থেকে রিপোর্ট আসছে, বা একটা কোম্পানির যদি হয় সব জায়গা থেকে রিপোর্ট আসছে, এরকম ম্যাসিভ রিপোর্ট কিন্তু আমার কাছে খবর নেই। এবং আমরা যে ম্যাটারনাল ডেথ রিভিউগুলো করেছি এখনও পর্যন্ত আমাদের এখানে, সেখানেতেও যে এটা কোনো স্যালাইনের জন্য হয়েছে এরকম কোনো খবর মানে কেউ সন্দেহ প্রকাশও করেনি, আসেও নি।
এর
এখনও সরকারি কোনো নির্দেশিকা না থাকলেও এখন মানুষের জীবন তো, আমরা সেই জন্য যেটা বলেছি সেটা হচ্ছে যে এই কোম্পানির রিঙ্গার ল্যাকটেটগুলো সব যেন আমাদের যে রুগী পরিষেবার জায়গাগুলো আছে সেখান থেকে সরিয়ে ফেলা হয়, এবং সেটা সরিয়েও ফেলেছে।
হুম।
আমরা আজকে বোধহয় নতুন কোম্পানির নতুন জিনিস আমরা আজকে সরবরাহ করার ব্যবস্থা করছি, যাতে মানুষের অসুবিধা না হয়। কারণ যেটা হয়েছে, যখনই আমরা সরাতে বললাম তখনই আমার একদম নিচের তলার পর্যন্ত সমস্ত হাসপাতালগুলো থেকে আমার কাছে এই প্রশ্নটা করা হলো, তাহলে আমরা করবোটা কী? কারণ ওটা তো একটা জীবনদায়ী ওষুধ লাগে মানুষের কাজে, সব কাজেই লাগে প্রায়, তো এইটা তাহলে আমরা কী করব? তখন আমি তাদের বললাম যে এই মুহূর্তে এটা যেহেতু একটা প্রশ্ন উঠছে, আমরা আপাতত একটু সাবধান, মানুষের জীবন তো একটু সাবধানতা অবলম্বন করে আমরা এটা না ব্যবহার করি। আমরা দরকার হলে ফেয়ার প্রাইস মেডিসিন শপ থেকে লোকালি পারচেস করেও কেন তার মধ্যে আমরা ব্যবস্থা করছি সরবরাহ করার, যেটা আমরা আজকে সরবরাহ করে দেবো।
আজকে মানে শুরু হবে আর কি, এটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, এখন যাচ্ছে সব জায়গায়।
আর পশ্চিম মেদিনীপুরে কত?
বুঝেছ?
বিষাক্ত স্যালাইন কোন কোন জায়গায় কত পরিমাণ স্টক আছে দেখে নিন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এটা রেকর্ড দেখে আপনাদের বলে দিতে পারবো। ধরুন আমার জেলায় টোটাল স্টক রয়েছে ডিফারেন্ট হসপিটাল এবং আমাদের মিলিয়ে চুয়ান্ন হাজার তিনশো তিরিশ বোতল এই মুহূর্তে।
আচ্ছা
বিভিন্ন ইউনিট মিলিয়ে আমরা ইন্ডিভিজুয়ালি সমস্ত ইউনিটের কাছ থেকে তাদের ইনফরমেশান নিয়েছি। এই ফার্মা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের যেই রিঙ্গার ল্যাকটেট, তার সেই পরিসংখ্যান অনুযায়ী আমাদের কাছে ইটসেলফ আমাদের কাছে রয়েছে উনিশ হাজার নশো পনেরো বোতল, প্লাস অন্যান্য জেলার ইউনিট মিলিয়ে টোটাল রয়েছে চুয়ান্ন হাজার তিনশো তিরিশ বোতল।
আচ্ছা, এর মধ্যে কি মেডিকেল কলেজগুলোতেও রয়েছে না সেটা আলাদা বাদে?
না, মেডিকেল কলেজটা বাদ দিই, যেহেতু মেডিকেল কলেজ এখন অটোনোমাস বডি, আমাদের সঙ্গে নয়, সুতরাং মেডিকেল কলেজের হিসেবটা আলাদা আছে।
হুম, সুপার স্পেশালিটি হসপিটালগুলোতেও নেই?
হ্যাঁ, সুপার স্পেশালিটি, এগরা এসডিএইচ বা হলদিয়া এসডিএইচ, না দীঘা ওই পার্টটা আলাদা, নন্দীগ্রামের পার্টটা আমাদের সঙ্গে নয়, নন্দীগ্রাম যেহেতু আলাদা হেলথ ডিস্ট্রিক্ট, ওই জন্য ওটা আলাদা রয়েছে।
দীঘা স্টেট জেনারেল হ্যাঁ আলাদা। আচ্ছা, তো এর মধ্যে ধরুন এইগুলোকে নিয়ে এখনো পর্যন্ত আপনাদের কাছে কি জানানো হয়েছে?
গত শুক্রবার আমাদের স্টক পজিশন নিতে বলা হয়েছে, কার কাছে কি আছে সেই অনুযায়ী আমরা রিপোর্ট কালকের মধ্যে আমরা পাঠিয়ে দিয়েছি। এই পর এবং স্টকটা ইউজ করতে আমরা না নির্দেশ দিয়ে দিয়েছি, সেটা দশ তারিখেই আমরা করে দিয়েছিলাম যে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের কোনো প্রোডাক্ট যেন ইউজ না করা হয়। সেই নির্দেশ দশ তারিখ আমাদের যে মান্থলি মিটিং থাকে সেখান থেকেই বিএমএসদের হাতে সঙ্গে সঙ্গে ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেটা সব ইউনিটে স্টক করা হয়েছে এবং তাদেরকে এটা সেপারেট করে রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। এবং স্টেট যেমন আমাদের নির্দেশ দেবে ওইগুলো যেভাবে কালেক্ট করে কি করতে হবে, ফার্দার ডিস্ট্রয় করা বা উইথড্র করা, সেগুলো স্টেট স্টেটের নির্দেশের অপেক্ষা করছি আমরা।
এই যে ধরুন এই যে ধরুন প্রায় চুয়ান্ন হাজার যেগুলোকে আপনারা বটলকে নিষিদ্ধ করলেন, এটা প্রয়োজনের জন্যই তো দেওয়া হয়েছিল, তাহলে এই যে ঘাটতি, সেই ঘাটতিটা কিভাবে পূরণ হচ্ছে?
তাহলে এখন কিভাবে চলছে?
ইমিডিয়েটলি আমরা ইমার্জেন্সি বেসিসে লোকাল মার্কেট থেকে আমরা কিছু পারচেজ করে অলরেডি আমাদের গাড়ি বেরিয়ে গেছে সমস্ত ব্লকে, দু কার্টুন তিন কার্টুন করে মাল দিয়ে, যাতে আমরা এই পরিস্থিতি আজকের মতো সামলাতে পারি। অলরেডি কলকাতার সিএমএস অ্যাপ্রুভ আর একটা ফার্মের সঙ্গে আমরা কথা বলেছি, ওরাও কালকে আমাদের প্রায় হাজার তিনেক বোতল মাল পাঠাচ্ছে, আমরা অর্ডার প্লেস করেছি এবং অলরেডি তিন তারিখের অর্ডার পাওয়ার পরে আমরা তেত্রিশ হাজার বোতলের অর্ডার দিয়ে ফেলেছিলাম, যেটা আজকে বোধহয় লখনৌ থেকে ডেসপ্যাচ হচ্ছে ম্যানুফ্যাকচারের কাছ থেকে। That may be come within three or four days, যেহেতু কুম্ভের মেলা আছে হয়তো জ্যাম ফ্যামে ফাঁসতে পারে, তো আশা করছি আমরা চার পাঁচ দিনের মধ্যে পেয়ে যাব।
তাহলে এই পরিস্থিতিতে এই সবটা মিলিয়ে আমাদের উইকলি খরচ প্রায় চার হাজার বোতলের মতো। তো সেক্ষেত্রে আমরা এটা সামলে নিতে পারবো আশা করছি। কালকে যদি স্টকটা পেয়ে যাই, পাওয়ার পরে আমরা সামলে নিতে পারবো।
বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে সাফিসিয়েন্ট না থাকার ফলে তাদেরকে বাইরে থেকেও কিনতে হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ইনফ্যাক্ট এই একটা ক্রাইসিস তো হঠাৎ করে তৈরি হয়েছে, আমরা সেটা রিকভারি করার জন্য আজকেই আমরা দাঁড়িয়ে থেকে লোকাল ডিস্ট্রিবিউটরের থেকে মাল তুলিয়ে সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি সব যে সব কটা সাব ডিভিশনই মুভ করে গেছে অলরেডি। আমরা সেটা মিট আপ করার চেষ্টা করছি heart and heart and soul. এবং কলকাতার ফার্ম কালকে আমাদের মালও দিয়ে দেবে কথা দিয়েছে, সেটা আজকে বিকেলেও চলে আসতে পারে। পৌঁছে গেলে আমরা সমস্ত জায়গায় ডিস্ট্রিবিউট করার আমরা অ্যারেঞ্জ করে রাখছি, আমাদের সেভাবে গাড়ি অ্যারেঞ্জ করা আছে।
বেঙ্গল ফার্মাসিউটিক্যালসের আর কি কি মেডিসিনগুলো ইতিমধ্যে নিষিদ্ধ আপনার বলতে?
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের প্রায় চোদ্দ দফা মাল আমাদের এনলিস্টেড, বাট আমরা যেগুলো নিয়ে মেনলি ডিল করি সেগুলো হচ্ছে Ringer lactate, paracetamol infusion, mannitol infusion, N S hundred M L bottle বোধ হয়, এই এগুলো মেনলি আমরা ডিল করি।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ, সরি, পশ্চিমবঙ্গ ফার্মা,
আর যেগুলো রয়েছে সেগুলো আমাদের খুব কম আসে, লিভোফ্লক্সাসিন ইনফিউশন এগুলো অলমোস্ট আসেই না, খুব কমই আসে। বাট মেনলি এই চারটে আইটেম নিয়ে আমরা ডিল করি, চার পাঁচটা আইটেম নিয়ে ডিল করি।
সেগুলো সব নিষিদ্ধ, মানে বাতিল করে দেওয়া।
আপাতত বন্ধ রাখার নির্দেশ দিয়েছি আমরা, ফার্দার আমরা স্টেটের ইনস্ট্রাকশনের জন্য ওয়েট করছি।
যদি কোথাও দেখেন এই নিষিদ্ধ বা আপনাদের ব্যান করা মেডিসিন অথবা স্যালাইন যদি কেউ কোথাও চালু করে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবে?
সেক্ষেত্রে অথরিটি বলতে পারবে, এই এর এখতিয়ার আমার নেই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি প্রলয় কুমার মণ্ডল, আমি ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর্সের ফার্মাসিস্ট, এখানটা আমি সামলাই।